যারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করছি, আমরা মনে করি এটা আমাদের জন্য ওপেন হুমকি। তারা আমাদেরকে মৃত্যুর হুমকি দিয়ে গেছে।
মৃত্যুর জন্য প্রস্তুত হও সমন্বয়ক, ছাত্রলীগ আসছে, শেখ হাসিনা আবার আসবে, এমনই লেখনী লক্ষ্মীপুরের দেয়ালে দেয়ালে। বৈষম্যবিরোধী আন্দোলনের সময় প্রথম সারির দুই সমন্বয়কের বাড়ির পাশের সামনের দেয়ালে এমন ঘটনা ঘটেছে। রাতের আঁধারে কে বা কারা লিখেছে তা নিয়ে পুরো এলাকায় চাঞ্চল্য ও আতঙ্ক বিরাজ করছে।
যেদিন লেখাটা রেখেছে ওই দিন রাত্রে আমি সাড়ে দশটা দোকান বন্ধ করে যাই। পরের দিন সকালবেলা আসি দেখি যে লেখা, অনেকগুলো লেখা। তারা আমাদেরকে এটা বুঝাইতেছে যে তারা আবার নতুন করে আসবে, তারা আবার আগের মতো তাণ্ডব সৃষ্টি করবে।
সাধারণ মানুষ হিসেবে আমরা বেশ বাঁচতে চাই, থাকতে চাই, নিরাপত্তার মধ্যে থাকতে চাই।
আমরা রাত্রে ঘুমাইতাম যাইলে হর দেয়াল মেয়ালের মধ্যে এগিন লিক ফাড়ি গুনে সব ইয়া করে যেতে আছে। আঙ্গুর তো হুমকি দেয়, মানে আঙ্গুর তো নিরাপত্তার দরকার।
সালমান দাসের এখানে লিখছি, লিরগোজা লিখছে, শিমুলতলা লিখছে, আবার ওই যে আসাদ একাডেমির এখানে লিখছে। পরে ফারুদ আবার ওইখানে সমন্বয় করে কি জানি লিখছিল, মৃত্যুর জন্য প্রস্তুত হও।
ব্যক্তি হিসেবে আমরা কাউকে চিহ্নিত করতে পারি না, কিন্তু দল মত হিসেবে কারা এগুলো করতে পারে আমরা ওই বিষয়ে কিন্তু অবগত।
আমরা চাচ্ছি যে এটা সুস্থ তদন্ত করে যারা এই ধরনের কাজ করছে তাদেরকে বের করা হোক, আইনের আওতায় নিয়ে আসা হোক।
আমরা আমাদের গোয়েন্দা কার্যক্রম অব্যাহত রেখেছি। এই সমস্ত অপরাধ বা দুষ্কৃতী বলি এদের সঙ্গে যারা জড়িত, যাতে তারা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সে বিষয়ে আমরা সতর্ক রয়েছি।